ক্রিস্টিয়ানো রোনালদোর পর এবার ক্লাব বিশ্বকাপে নেইমার জুনিয়রকে খেলানোর পরিকল্পনা করছে ফিফা। ক্লাব বিশ্বকাপে মেক্সিকান ক্লাব পাচুকাতে দেখা যাবে নেইমারকে। ফিফা নেইমারের এই পরিকল্পনা নিয়ে ভিডিওতে থাকবে বিস্তারিত। চলতি 2025 আসরে ক্লাব বিশ্বকাপের আমেজ বাড়াতে বিভিন্ন কৌশল অবলম্বন করতে শুরু করেছে ফিফা। আল নাসের ক্লাব বিশ্বকাপে সুযোগ না পাওয়ার পর ক্রিস্টিয়ানো রোনালদোকে খেলাতে যে বিশেষ ট্রান্সফার উইন্ডো চালু করতে যাচ্ছে ফিফা, এবার সেই একই পদ্ধতিতে ক্লাব বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। ফিফার নির্ধারিত এই বিশেষ ট্রান্সফার প্রসেসে মেক্সিকান ক্লাব পাচুকার হয়ে ক্লাব বিশ্বকাপ খেলতে যাচ্ছেন নেইমার। নেইমারের ক্লাব সন্তোষ ক্লাব বিশ্বকাপে কোয়ালিফাইড না থাকায় 2025 আসর মিস করতে হতো এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে। কিন্তু ফিফার বিশেষ সুবিধার আওতায় ক্লাব পাচুকা ফিফা ক্লাব বিশ্বকাপের জন্য নেইমারকে দলে ফেরানোর আগ্রহ প্রকাশ করেছে। ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা নেইমার জুনিয়রের মতো তারকাদের দলে ফেরানোর এই বিশেষ ট্রান্সফার উইন্ডো চলবে জুনের 1 তারিখ থেকে 10 জুন পর্যন্ত। এই সময়ের মধ্যে ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলো 6 জন পর্যন্ত খেলোয়াড়কে অস্থায়ীভাবে দলে নিতে পারবে, যারা ক্লাবগুলোর হয়ে কেবলমাত্র এই 2025 আসরে খেলতে পারবেন। নেইমার জুনিয়রকে দলে ভিড়াতে মেক্সিকান ক্লাবটি 3 ম্যাচের জন্য একটি অস্থায়ী চুক্তি প্রস্তাব করেছে, যার ভিত্তি বেতন প্রায় $1.7 মিলিয়ন এবং এই চুক্তিতে অতিরিক্ত বোনাসের সুযোগ রয়েছে নেইমারের। তবে শর্ত যদি পাচুকা পরবর্তী রাউন্ডে উঠতে পারে। চলতি সিজনে নেইমার ব্রাজিলের ক্লাব সান্তোসের সঙ্গে চুক্তিবদ্ধ। সান্তোসের হয়ে নেইমারের এই চুক্তি 2025 সালের জুন পর্যন্ত থাকবে। ব্রাজিলিয়ান জার্নালিস্ট ও কিছু বিশ্বস্ত সোর্স অনুযায়ী সান্তোসের সঙ্গে নেইমারের ভবিষ্যৎ অনিশ্চিত, কারণ সান্তোস ব্রাজিলিয়ান সিরিয়াতে সুবিধাজনক অবস্থানে নেই, যার ফলে এই সুযোগটাই কাজে লাগাতে উঠে পড়ে লেগেছে ক্লাব পাচুকা। নেইমার যদি পাচুকার এই প্রস্তাবে সম্মতি দেয়, তবে এটি মেক্সিকান ফুটবল ইতিহাসের জন্য একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে থাকবে। কেননা নেইমারের সাথে পাচুকায় এই চুক্তি কেবল ফ্যান ফেভারিটের দিক থেকে নয়, বাণিজ্যিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। কিন্তু সোর্স অনুযায়ী পাচুকার সাথে নেইমার বা তার প্রতিনিধিদের মধ্যে কেউ এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। নেইমার যদি সান্তোস ছেড়ে মেক্সিকান ক্লাব পাচুকায় যায়, তাহলে ক্লাব এবং নেইমার দুই দিক থেকে লাভবান। কেননা ফিফা ক্লাব বিশ্বকাপের মতো একটা মঞ্চে নিজেকে প্রেজেন্টেশন করতে পারবে ব্রাজিলিয়ান প্রিন্স নেইমার জুনিয়র। ফিফার এই আসরে দেখা যাবে বিশ্বের সেরা সেরা ক্লাব ও খেলোয়াড়দের। এছাড়া 26 বিশ্বকাপের আগেই আমেরিকার স্টেডিয়ামগুলোতে খেলারও একটা অভিজ্ঞতা হবে নেইমারের, যা 26 বিশ্বকাপের জন্য আলাদা অ্যাডভান্টেজ থাকবে ব্রাজিলের জন্য। এই ডিল শুধু নেইমারের ক্যারিয়ারের জন্য নয়, ব্রাজিল ফুটবল ও আসন্ন বিশ্বকাপের জন্য একটা ট্রাম্প কার্ড হতে পারে। আপনার কি মনে হয়, এই ডিল কি করা উচিত নেইমার জুনিয়রের? ব্রেকিং নিউজ, ক্রিস্টিয়ানো রোনালদোর পর এবার ক্লাব বিশ্বকাপে নেইমার জুনিয়রকে খেলানোর পরিকল্পনা করছে ফিফা। ক্লাব বিশ্বকাপে মেক্সিকান ক্লাব পাচুকাতে দেখা যাবে নেইমারকে।